আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি মুক্তার আহমেদ Ctg News আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই মগনামার ঘাট থেকে। আমি মগনামা ঘাটের দক্ষিণ অংশে অবস্থান করতেছি, আমার আরও দক্ষিণে নেপাল। এবং আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাতে চাই সেটা হলো চট্টগ্রামের মানুষের কাছে শুঁটকি খুবই জনপ্রিয়। আমরা বিভিন্ন ভর্তা ভাজিতে শুঁটকির ব্যবহার করি এবং যারা কক্সবাজার বেড়াতে যান শৌখিনভাবে তারা শুঁটকি খান। তো ছোটো চিংড়ি শুঁটকি এটা বানানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ছোটো চিংড়ি, এটাকে স্থানীয় চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বিঙ্গুরি বলা হয়, ঠিক আছে না? এটাকে বিং বলা হয় না? হ্যাঁ। তো এটা কিভাবে প্রসেস করা হয়, সমুদ্র থেকে সকালে আসার পর এরা রাস্তায় এটা বা পলিথিনের মধ্যে এটা শুকায়, শুকানোর পর তারা এই জিনিসটা শুকিয়ে গেলে এবং এখানে বাছাই করে, যে বাছাই করা হচ্ছে এখন শুঁটকি। তো বাছাই করার পর তারা এটা এভাবে বস্তায় নেয় আর কি, বস্তায় করে বিভিন্ন জায়গায় তারা প্রেরণ করে থাকে। তো আমি আমাদের এক ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলতে চাই যে ভাই কি করতেছেন?
শুটকি বাচ্চা দিয়ে আর কি।
আচ্ছা, শুঁটকি বাছাই করতেছেন না?
হ্যাঁ,
তো এই শুঁটকি কি করা হবে?
সিটাঙ্গে চালান দিতে হবে। হুম,
চট্টগ্রাম নিয়ে যাবেন। হ্যাঁ, তো এখন শুঁটকি রেট কত?
চারশো টাকা।
চারশো টাকা কেজি।
হ্যাঁ জি।
কেজি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি আপনাদেরকে একটু এই শুঁটকির দাম সম্পর্কে বলতে চাই, এটা কেজি সাতশো টাকা করে বিক্রি করা হয়। এখন আমাদের এই ভাইয়েরা শুঁটকিগুলো প্রক্রিয়া করতেছে যেন বিক্রি করা যায়। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে এই স্বল্প সময়ে শুঁটকি দেখানোর চেষ্টা করতেছি। যারা শুঁটকি নেন বা শুঁটকি পছন্দ করেন, বিশেষ করে চট্টগ্রামের মানুষ শুঁটকি পছন্দ করে। এখানে একটা জিনিস লক্ষণীয় বিষয় আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন কিভাবে শুঁটকিগুলো শুকানো হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে খাদ্য নিরাপত্তার বিষয়টা জড়িত রয়েছে। এভাবে খোলা জায়গায় রাস্তায় শুঁটকিগুলো রাখা হয়েছে এবং দেখতে পাচ্ছি বিভিন্ন মশা মাছি এগুলো আছে এখানে। এটা কখনো স্বাস্থ্যসম্মত বলে আমার মনে হচ্ছে না। এ বিষয়ে সংশ্লিষ্ট খাদ্য নিরাপত্তা যারা আছেন তারা হয়তো কথা বলবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে বাছাই করে কিছু শুঁটকি রাখানো হয়েছে। যদি কাছ থেকে একটু জুম করে দেখায়, দেখেন একদম অস্বাস্থ্যকর একটা পরিস্থিতিতে এই শুঁটকিগুলো রাখা হয়েছে। ভাই কি করেন আপনি?
হ্যাঁ, মাছ শুকাই,
মাছ শুকান। কি মাছ?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো এগুলো স্থানীয় ভাষায় কি বলা হয়?
এই আমাদের এখানে কে বোলা হয়, কে ব্যাং হয়।
ও আচ্ছা, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই আর কি, সেটা হলো এই যে খোলা জায়গায় রাস্তায় এভাবে শুটকিগুলো রাখলেন, এটা কি নিরাপদ?
ব্যাং। হুম। না, নিরন না।
নিরাপদ। তো এটা কিভাবে শুকানো দরকার?
ওখানে শর্ট দিয়ে।
চট দিয়ে বা নিচে পলিথিন। সাইফুল তুমি একটু এদিক দিয়ে আসো, এদিক দিয়ে করো। হ্যাঁ, চট দিয়ে পলিথিন দিয়ে শুকানোর কথা, কিন্তু এটা খোলা জায়গায় শুকানো হচ্ছে। যারা শুটকি খেতে পছন্দ করেন, ছোটো শুটকি খেতে পছন্দ করেন, শুটকি ভালোবাসেন, আপনারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আমরা আশা করব খাদ্য নিরাপত্তা সংশ্লিষ্ট যারা আছে তারা বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন এবং যাচাই করবেন। আমাদের যারা শুটকি শুকায় তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করবেন যেন নিরাপদ খাদ্যটা আমাদের জন্য প্রস্তুত করা হয়। প্রিয় দর্শক শ্রোতা, শুটকি বিষয়ে, বিশেষ করে ছোটো শুটকি বিষয়ে, চিংড়ি, এটা ছোটো চিংড়ি শুটকি বিষয়ে আপনাদেরকে মগনামা থেকে জানানোর চেষ্টা করলাম। সাথে থাকার জন্য ধন্যবাদ।